প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা চ্যাপ্টার নাম্বার 4-এর পৃষ্ঠা নাম্বার 57 এর ছকের সমাধান। ছকটি করার আগে আমরা দেখে আসি আমাদের বই কি বলা হয়েছিল। দলে ভাগ হয়ে আমরা একটা ঘটনা পড়েছিলাম, এই ঘটনার মধ্যে দলে ভাগ হয়ে নিজের জীবনে ঘটে যাওয়া অপ্রত্যাশিত ঘটনায় মানসিক চাপের পরিস্থিতি এবং সেই পরিস্থিতিতে নিজের অনুভূতি, চিন্তা, ইচ্ছা ও আচরণ নিয়ে আলোচনা ও উপস্থাপনা করেছি। আমাদের দলগত কাজে কাছ থেকে যে ধারণা পেলাম তা নিয়ে নিজেদের অভিজ্ঞতা থেকে নিচের যেসব কাজের কারণে আমাদের মানসিক চাপ তৈরি হয় বক্সটি পূরণ করি। চলো বক্সটা পূরণ করে ফেলি। বক্সটা হেডিংয়ে দেওয়া ছিল যেসব কারণে মানসিক চাপ তৈরি হয়, কোন কোন কারণে হতে পারে দেখে ফেলি একবার। নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা ভাবনা বা অনুভূতি। যখন নিজের সম্পর্কে আমরা খারাপ কিছু চিন্তা ভাবনা করবো অথবা ভাব অনুভব করব, তখন কিন্তু নিজেদের কাছে মানসিক একটা চাপ তৈরি হয়। অন্যের পছন্দের অনিচ্ছা সত্ত্বেও নিজের গুরুত্ব দিয়ে নিজের পছন্দ মনে করো। আচ্ছা, অন্যের পছন্দকে নিজের, ধরো আমার কোনো একটা জিনিস পছন্দ না, কিন্তু অন্যের পছন্দ, তার ওই অনিচ্ছা, মানে আমার অনিচ্ছা সত্ত্বেও, মানে আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার নিজের পছন্দটাকে গুরুত্ব না দিয়ে তার পছন্দ যখন গুরুত্ব দেওয়া হয় তখন একটা মানসিক চাপের সৃষ্টি হয়। বসন্তকালে শুরুর সময় শারীরিক পরিবর্তন। বসন্তকালে যখন হঠাৎ করে শারীরিক পরিবর্তন শুরু হয় তখন কিন্তু এটা আমাদের জন্য একটা মানসিক চাপ সৃষ্টি করে যে এখন পরিবেশে, এই পরিবেশে কাকে কি বলা যাবে, কে কি মনে করবে অথবা কি করা উচিত না, তারপর এগুলো জিনিসগুলো একটা মানসিক চাপের সৃষ্টি হয়। স্কুল থেকে বেশি বেশি হোমওয়ার্ক দেওয়া এবং বাড়িতে অতিরিক্ত কাজের চাপ দেওয়া। আচ্ছা, এক্ষেত্রে আমি মানসিক চাপ সৃষ্টি করে যখন স্কুল থেকে অনেক বেশি হোমওয়ার্ক দিয়ে দিবে, ধরো তুমি হাইয়েস্ট 40টা এমসিকিউ লিখতে পারো, সেক্ষেত্রে তোমার ধরো দিয়েছে 60টা এমসিকিউ, সেক্ষেত্রে তোমার জন্য একটা মানসিক চাপের সৃষ্টি হবে। এবং বাড়িতে যখন তোমার অতিরিক্ত চাপের একটা প্রেশার দেওয়া হবে যে এই কাজটা করতে হবে, তোমার ওই কাজটা করতে হবে, এতগুলো দায়িত্ব আছে তোমার, তখন কিন্তু একটা মানসিক চাপের মধ্যে দিয়ে যেতে হবে তোমার। স্কুলে বন্ধুদের সাথে মনমালিন্য কিংবা প্রতিবেশী বন্ধু অথবা খেলার সাথে সাথে ঝগড়া হওয়া। আমাদের স্কুলে যে বন্ধুরা থাকে তাদের সাথে মন মালিন্য অথবা প্রতিবেশী যাদের সাথে খেলাধুলা করি অথবা আমার যে প্রতিবেশী যে বন্ধুগুলো থাকে তাদের সাথে যখন ঝগড়া হয় তখন কিন্তু আমাদের একটা মানসিক চাপের মধ্যে দিয়ে যেতে হয়। দীর্ঘস্থায়ী অসুস্থতার কারণে মানসিক চাপ হয়। যখন আমরা একটা লং টাইম ধরে অসুস্থ থাকবো তখন কিন্তু একটা মানসিক চাপের সৃষ্টি হয়, কারণ তখন আমাদের ডেইলি লাইফে যে কাজগুলো যেগুলো আমরা নিত্যদিন করে থাকি সেগুলো যখন একেবারে বন্ধ হয়ে যায় তখন কিন্তু আমাদের মধ্যে একটা মানসিক চাপের সৃষ্টি হয় যে এগুলো কীভাবে করবো, কখন করবো, কীরকম কি, সব জিনিসগুলো একটা মানসিক চাপের সৃষ্টি হয়। পরিবারের আর্থিক সমস্যা মানসিক চাপ সৃষ্টি করে। পরিবারে যখন আর্থিক সমস্যা হয়, যখন টাকার সংকট দেখা যায়, প্রয়োজনীয় জিনিস কেনার মতো সামর্থ্যের অভাব পড়ে যায়, তখন একটা মানসিক চাপের সৃষ্টি হয়।
প্রিয়জনের মৃত্যু কিংবা প্রিয় বন্ধুর সাথে বিচ্ছেদের ঘটনা মানসিক চাপের সৃষ্টি হয়। যখন আমাদের প্রিয় কোনো মানুষ, যেমন আমাদের আত্মীয় বা আমরা যাদেরকে পছন্দ করি এমন কোনো মানুষের মৃত্যু হয়, আর হচ্ছে যখন বন্ধুদের বিচ্ছেদ, মানে ধরো দুটো বেস্ট ফ্রেন্ড ছিল, তাদের মধ্যে কোনো একটা ঘটনা পরিপ্রেক্ষিতে দুজনের ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে গেল, তখন কিন্তু একটা মানসিক চাপ সৃষ্টি হয়। বাড়িতে বা বাড়ির আশেপাশে অনিরাপদ পরিবেশ, যেমন ইফটিজিং এর শিকার হওয়া। যা বাড়ির ভেতরে নর্মালি এটা হয় না, বেশিরভাগ দেখা যায় বাড়ির বাইরে যখন এই ধরনের ঘটনাগুলো হয়, যখন ধরো তুমি কোথাও এক জায়গায় যাবা কিন্তু তোমার ওখানে পরিবেশ নাই, এরকম নিরাপদ কোনো পরিবেশ পাচ্ছ না এবং তোমাকে ইফটিজিং এর শিকার হতে হচ্ছে। যে বেশিরভাগ ক্ষেত্রে ইফটিজিং বলতে মেয়েদেরকে শিকার হওয়ার ক্ষেত্রটাই বোঝানো হয়েছে, তখন কিন্তু মেয়েদের জন্য বাইরে বের হওয়া বা স্কুলে যাওয়া বন্ধ করে দেয়, তারপর তাদের পড়াশোনার মনোযোগ থাকে না, তাদের জন্য অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো নতুন ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।